আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্বাধীন দেশে, নতুন স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু গাইস আমাদের দেশটি নতুন করে স্বাধীন হয়েছে, এই জন্য আজকের এই স্বাধীন উপলক্ষে আমি আমার সর্বশ্রেষ্ঠ এবং সর্বসেরা যে স্ট্র্যাটেজিটা, যেটা কিনা অনলি রিয়াল মার্কেটে আমি কাজ করে থাকি অ্যান্ড ইউনো যারা আমার ভিআইপি মেম্বার, আমি শুধুমাত্র হচ্ছে রিয়াল মার্কেটে সিগন্যাল প্রোভাইড করি অ্যান্ড রিয়াল মার্কেটে আমি যেই আমি অনেস্টলি বলতেছি, আমি এই পর্যন্ত অনেকগুলো স্ট্র্যাটেজি আপনাদেরকে শেয়ার করেছি, বাট সব থেকে বেস্ট স্ট্র্যাটেজি হচ্ছে এইটা। এইটা শেখার জন্য একটু আপনার মেধাটা বেশি প্রয়োজন হবে, যার কারণে আমি সবসময় চেষ্টা করতাম যে সহজ সহজ স্ট্র্যাটেজিগুলো শেখানোর জন্য। বাট বিজয় উপলক্ষে আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে ফুল। সো আমি আবার বলতেছি, যারা কিনা বাইনারি ট্রেডিং করেন আপনারা হোক Quotex কিংবা পকেট অপশনে কিংবা যেটাতেই করেন না কেন, শুধুমাত্র রিয়াল মার্কেটে এটা কাজ করবে। অ্যান্ড রিয়াল মার্কেট আর ওটিসি মার্কেটের ভিতরে পার্থক্যটা কিন্তু আমি অনেক আগেই বলে দিয়েছি, তারপর আমি আবারও বলতেছি যারা নতুন অডিয়েন্স আছেন, দেখেন মার্কেটের লাস্টে যে ওটিসি লেখা থাকে এটা হচ্ছে একটা গ্যাম্বলিং মার্কেট, যেটা কিনা সম্পূর্ণ ব্রোকার হচ্ছে আপনাদেরকে কন্ট্রোল করে। সো এই মার্কেট থেকে একশো হাত দূরে থাকবেন। অ্যান্ড যেই মার্কেটের শেষে দেখেন এখানে ওটিসি লেখা নাই, লাইক ইউরো জেপিওয়াই, সো এই মার্কেটের শেষে কিন্তু ওটিসি লেখা নাই, এটা হচ্ছে লাইভ মার্কেট, যে মার্কেটটা আপনারা হচ্ছে ট্রেডিং ভিউতে গিয়েও দেখতে পাবেন। সো এই মার্কেটগুলো আপনারা চয়েস করবেন, এক কথায় ওটিসি মার্কেট ছাড়া আপনারা মার্কেটগুলো চয়েস করবেন। অ্যান্ড এই ওটিসি মার যারা বলেন যে ভাই ওটিসি মার্কেটে হচ্ছে আপনার পার্সেন্টেজ বেশি থাকে বাট রিয়াল মার্কেটে কম থাকে, তাদেরকে বলতেছি বাংলাদেশ টাইম যদি বলি আমি, বাংলাদেশ টাইম বিকেল তিনটার পর রাত নয়টা পর্যন্ত ভালো হচ্ছে এক পার্সেন্টেজ কিন্তু রিয়াল মার্কেট দিয়ে থাকে। সো আপনারা বাংলাদেশ সময় বিকাল তিনটা বা চারটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত রিয়াল মার্কেটে ভালো একটা পার্সেন্টেজ পাবেন, এই সময় আপনারা ট্রেড করতে পারেন। আর ওটিসি সবসময় থাকে, বাট ওটিসিতে ট্রেড করাটা না করাটাই উত্তম, কজ ওটিসি অনেক ডেঞ্জারাস। অ্যান্ড ওটিসি আসলে কোনো মানে কি বলবো, কোনো অ্যানালাইসিস মানবে না, দেখা যাবে যে আপনি আন্দাজে ট্রেড করতেছেন, প্রফিট হইতেছে, এতে করে আপনার সাইকোলজি নষ্ট হবে। সো চলেন আমরা আমাদের আজকের এই স্ট্র্যাটেজির ভিডিওতে চলে যাই। ওয়েল গাইস, আমি এখানে চলে আসলাম হচ্ছে ইউরো ইউএসডির একটি পেয়ারে, যদিও এখানে পার্সেন্টেজ খুবই কম, মাত্র চৌষট্টি পার্সেন্ট উইন রেট, বাট যেহেতু আমি আপনাদেরকে শেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি এই জন্য হচ্ছে আমি এই পেয়ারটাই দেখাচ্ছি। দেখেন এইখানে একটা মার্কেট আছে, আমরা নর্মালি কি করি, আমরা সবাই এক মিনিটের ট্রেড করি। এক মিনিটের ট্রেড হচ্ছে লাইফের সব থেকে আপনার ভয়ঙ্কর একটা বোল্ড ডিসিশন। চেষ্টা করবেন সবসময় তিন থেকে পাঁচ মিনিটের ট্রেড নেওয়ার, এতে করে আপনার অ্যাকুরেসি অনেক হাই হবে। এরপরও আমি এক মিনিটেরই শেখাচ্ছি, সমস্যা নেই। আপনারা সেম স্ট্র্যাটেজিটা হচ্ছে তিন মিনিট বা পাঁচ মিনিট বা পনেরো মিনিটের প্রয়োগ করবেন, এতে করে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। সো আমি আগেই বলতেছি ভিডিওটা একটু আপনাদের কঠিন লাগতে পারে, কজ অনেক ডিটেলস আলোচনা করব, যাদের শেখার ইচ্ছা একমাত্র তারাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ওকে, সো দেখেন মার্কেটে আমরা Quotex যেটা করি এক মিনিটের চার্টটা ওপেন করি। সো Quotex আমি আপাতত অ্যানালাইসিস করে দেখাচ্ছি। আপনার Quotex টাইম ফ্রেমটা চেঞ্জ করে ফার্স্টে পাঁচ মিনিট টাইম ফ্রেম দেখবেন, পাঁচ মিনিট টাইম ফ্রেম দেখবেন। অ্যান্ড হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে যে জিনিসটা নজর করবেন রাখবেন সেটা হচ্ছে আশেপাশে কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স আছে কি না। যদি আশেপাশে কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স থাকে তাহলে তো সাপোর্ট রেজিস্ট্যান্সে যেইভাবে ট্রেড করার নিয়ম ওইভাবে ট্রেড করবেন। বাট ধরেন এইখানে দেখেন আমি এইখানে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি অ্যান্ড সাপোর্ট হচ্ছে মার্কেটের এই এরিয়াতে আমি দেখতে পাচ্ছি। সো এখন আচ্ছা আমি যদি সো এখন দেখেন মার্কেট কিন্তু আছে হচ্ছে মাঝামাঝিতে, যদিও এখানে ছোটো একটা সাপোর্ট আছে, বাট এগুলো আসলে এতটা ব্যাপার না, কজ আপনি যদি লং টাইম ব্যাকগ্রাউন্ডে দেখেন, ব্যাকগ্রাউন্ড এগুলো তেমন একটা ভালো সাপোর্ট রেজিস্ট্যান্স না। সো এই যে মাঝামাঝিতে মার্কেটটা যখন থাকে তখন আপনি কীভাবে ট্রেড করবেন আমি আপনাদেরকে দেখাই। আমি জাস্ট বোঝানোর জন্য আমি ট্রেডিং ভিউতে চার্টটা ওপেন করলাম। আমি হচ্ছে সো আমরা চলে আসলাম গাইস ইউরো ইউএসডিতে। আপনারা যদি লক্ষ্য করেন ইউরো ইউএসডি এটার যে আমি পাঁচ মিনিট টাইম ফ্রেম করেছি, অ্যান্ড এখানে হচ্ছে ট্রেডিং ভিউতে ইউরো ইউএসডিতে আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমটা করেছি। সো সব ক্যান্ডেল কিন্তু এখানে এখানে সেম, ঠিক আছে। অনেকে মনে করেন যে মাঝে মধ্যে একটু তফাৎ হয়, এটা আসলে নেটওয়ার্ক ইস্যুর কারণে বা সার্ভার ইস্যুর কারণে হয়, বাট ওভারঅল সেম থাকবে সব কিছু। সো অ্যানালাইসিস করানোর জন্য বেস্ট হচ্ছে ট্রেডিং ভিউ। ওয়েল সো আমি এখানে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আগে থেকে আমি কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স এখানে আঁকিয়ে রেখেছি, যদিও এটা আমার একটা ইন্ডিকেটর ইউজ করে আমি এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স বানাইছি। এটা একটা ফ্রি ইন্ডিকেটর, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটার নাম হচ্ছে, এটা আমি সেটিংস থেকে দেখাই, এই ইন্ডিকেটরের নামটা হচ্ছে S and S and R. So এই ইন্ডিকেটর আপনারা হচ্ছে আপনাদের চার্টে অ্যাপ্লাই করে ফেলবেন ট্রেডিং ভিউতে। যারা ট্রেডিং ভিউ সম্পর্কে বিস্তারিত জানতে চান, জানেন না, কমেন্ট করতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিও ট্রেডিং ভিউ নিয়ে বানাবো। Well done. So আমি এখানে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে চলে গেলাম, দেখতে পাচ্ছেন যে আমার উপরে এটা হচ্ছে রেজিস্ট্যান্স আর নিচের এটা হচ্ছে সাপোর্ট। সো মার্কেট আছে হচ্ছে এখন এখন মাঝামাঝিতে। সো এইখানে সুন্দর একটা সুন্দর একটা অ্যানালাইসিস করবেন, এতে করে আপনার অ্যাকুরেসি প্রায় নাইনটি থেকে একশো পার্সেন্টও মাঝে মধ্যে হয়ে যায়। আমার অনেক দিন আছে এমনও উইক আছে আমার বিআইপিতে ব্যাক টু ব্যাক আমি শুধু প্রফিট করাইছি একমাত্র এই স্ট্র্যাটেজি ইউজ করে, ঠিক আছে। সো এখানে যেটা করবেন, ফার্স্টে পাঁচ মিনিটের টাইম ফ্রেমটা সিলেক্ট করবেন। যদি আপনি এক মিনিটের ট্রেড করেন তাহলে আপনি পাঁচ মিনিটের টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন, আর যদি আপনি পাঁচ মিনিটের ট্রেড করেন তাহলে আপনি তিরিশ মিনিট বা পনেরো মিনিটের টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন। ওয়েল সো আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেম এখানে অ্যানালাইসিস করতেছি। দেখেন মার্কেট, আমরা যদি দেখি মার্কেটের আগের ক্যান্ডেলটা আপনি লক্ষ্য করবেন, লাইক দেখেন মার্কেটের আগের ক্যান্ডেল এখানে কি, মার্কেটের আগের ক্যান্ডেল ছিল হচ্ছে, এখন তো এই ক্যান্ডেলটা হইতেছে, বাট এই ক্যান্ডেলটা যদি আপনারা দেখেন মার্কেটের, ওয়েল আমি হচ্ছে মাউস নেই, সো এই ক্যান্ডেলটা যদি দেখেন এটা কিন্তু মাত্র হইতেছে আর এটা হচ্ছে আগে হয়ে আসছে। সো আপনি আগের ক্যান্ডেলটাকে হচ্ছে টার্গেটে রাখবেন, আগের ক্যান্ডেল যেটা হবে আপনার টার্গেট থাকবে হচ্ছে ওই দিকে। এটা হচ্ছে মানে আবার এই যে বললাম আবার সরাসরি ওই দিকে যায় না, এর ভিতরে অনেক রুলস আছে। আপনার টার্গেট মানে আপনি বিশ পার্সেন্ট টার্গেট ধরে নেন, আপনি সেই দিকে মুভ করার চিন্তা ভাবনা করবেন। সো আমরা দেখেন এখানে দেখতে পাচ্ছি যে একটা রেড ক্যান্ডেল, অ্যান্ড এইখানে যেহেতু একটা রেড ক্যান্ডেল, সো আমরা এক্সপেক্ট করতে পারি পরবর্তী ক্যান্ডেলটা হচ্ছে আমাদের রেডি হবে। এটা হচ্ছে একটা কমন সাইকোলজি, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনি কনফার্মেশন নিতে হবে আপনাকে। কনফার্মেশনটা কীভাবে নেবেন, আপনি তখন চলে যাবেন হচ্ছে এক মিনিট টাইম ফ্রেমে, এটা হচ্ছে আমাদের পাঁচ মিনিটের টাইম ফ্রেম। ওয়েল সো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি যদি এই ক্যান্ডেলটাই জাস্ট ড্র করি এখানে, আমি জাস্ট এই ক্যান্ডেলটা হচ্ছে যে এখান থেকে শুরু হয়েছে, অ্যান্ড জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে ওপেনিং আর ক্লোজিংটা কই ছিল। সো দেখেন ওয়েল গাইস আমি একটা অবজেক্টের নাম ভুলে গিয়েছিলাম, তার কারণে আমি ভিডিওটা একটু পজ করছিলাম। সো দেখেন এটা হচ্ছে আমাদের আগের ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের মানে লাস্ট ক্যান্ডেল। সো আমি যদি একটু জাস্ট রিপ্লে করি, আমি এই ক্যান্ডেলটা বাদ দিয়ে দিই, আমরা যদি এই ক্যান্ডেলটা ধরি, এখন আমি যদি এক মিনিটের টাইম ফ্রেমে চলে যাই, মনে করেন মানে এক মিনিটের টাইম ফ্রেমে কখন যাবেন, সাপোজ মনে করেন এই ক্যান্ডেলটা শেষ হয়ে গিয়েছে, এই ক্যান্ডেলটা আমাদের হচ্ছে শেষ হয়ে গিয়েছে। সো আমরা জানতে পারলাম যে একটা পাঁচ মিনিট টাইম ফ্রেমে একটা রেড ক্যান্ডেল হচ্ছে আমাদের হয়েছে। সো এখন আমরা যেটা করবো, আমরা এক মিনিট টাইম ফ্রেমে চলে যাব।
সো যেহেতু পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনাদের এইখানে ক্লোজিং দিয়েছে, that's mean এটা হচ্ছে নতুন ক্যান্ডেল শুরু, এটা হচ্ছে নতুন ক্যান্ডেল শুরু। সো এইখানে হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে লোয়ার লো। সো মার্কেটের এটা হচ্ছে একটা সাপোর্ট, এটা হচ্ছে একটা স্ট্রং রেজিস্ট্যান্স। এখন যেটা করবেন আপনারা, পরবর্তী ক্যান্ডেলটা যদি রেডি হয় তাহলে আপনারা ইজিলি রেড ক্যান্ডেলে পরবর্তী এক মিনিটে ট্রেড প্লেস করবেন। যেমন দেখেন এখন এটা যদি গ্রিন হয় তাহলে আপনি ট্রেড করবেন না, যখনই রেড ক্যান্ডেল তৈরি হবে তখনই হচ্ছে আপনি ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবেন। কিন্তু মাথায় রাখতে হবে এই কনফার্মেশনটা আপনারা লাস্ট যে পাঁচটা ক্যান্ডেল, এই পাঁচটা ক্যান্ডেলের ভিতরে থাকা লাগবে। তা না হলে আবার পরবর্তী পাঁচ মিনিট ক্যান্ডেলের যেই মানে টোটাল এক মিনিটের পাঁচটা ক্যান্ডেল মিলে হচ্ছে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেল হয়, ঠিক আছে? এটা যারা আমি জাস্ট যারা একদমই বিগিনার তাদের উদ্দেশ্যে বললাম, কজ না হলে দেখা যায় যে অনেকে বলে যে ভিডিও রাখা মাথা বুঝি নাই, এত চিল্লায় কোনো লাভই হয় না। আমি আবার বলতেছি টোটাল পাঁচ, এখন এখন হচ্ছে এক মিনিট ক্যান্ডেল টাইম ফ্রেম, ঠিক আছে? দেখেন সো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মিলা হচ্ছে, পাঁচটা মিলে হচ্ছে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেল হয়। সো যেহেতু এইখানে হচ্ছে আমি আবারও যদি যাই পাঁচ মিনিট টাইম ফ্রেমে যাই, দেখেন ওকে গাইস, সো এটা হচ্ছে আমাদের পাঁচ মিনিটের যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে পাঁচ মিনিটের ক্যান্ডেল আমরা দেখতে পারলাম। এখন আমরা চলে যাবো হচ্ছে এক মিনিট টাইম ফ্রেমে। ওকে, সো এক মিনিট টাইম ফ্রেমে আমরা এখন অপেক্ষা করব একটা নতুন রেড ক্যান্ডেলের জন্য। যদি একটা নতুন রেড ক্যান্ডেল আসে তাহলে আমরা ডাউন ডিরেকশনে ট্রেড করব। বাট এর মানে এই না যে এখন আমরা গ্রিন ক্যান্ডেল দেখলে আমরা এখন উপরের দিকে চলে যাব, আমরা কিন্তু নিচের দিকে আমাদের মাইন্ডসেটটা ধরে রাখবো। জাস্ট আমাদের এখন একটা দরকার হচ্ছে নতুন রেড ক্যান্ডেল, বাট খেয়াল রাখতে হবে পরবর্তী পাঁচ ক্যান্ডেল পরে কিন্তু আবার হচ্ছে এক মিনিটের পাঁচ ক্যান্ডেল পরে কিন্তু পাঁচ মিনিটের আবার টাইম টাইম ফ্রেমে একটা ক্যান্ডেল ক্লোজ দিবে, তখন আবার ওই ক্যান্ডেলের প্রেডিকশন আপনাদেরকে যেতে হবে। তো এই যে এখন যে নতুন যে পাঁচটা ক্যান্ডেল হবে, এই পাঁচটা ক্যান্ডেলের ভিতরে যদি এখন একটা ক্যান্ডেল বা মানে চার নম্বরের আগের ক্যান্ডেল পর্যন্ত যদি কোনোটা রেড ক্যান্ডেল তৈরি করে তাহলে তারপরে ক্যান্ডেলটা শিওর রেডেই যাবে। দেখেন এটা কোনো মার্টিঙ্গেল করবেন না, এখানে এখানে কোনো মার্টিঙ্গেল নাই, লস হলে লস। দেখেন আমি কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল পাইছি, এখানে ট্রেড হবে না। যেই পর্যন্ত না আমি একটা রেড ক্যান্ডেল পাবো সেই পর্যন্ত আমি এখানে ট্রেড করবো না। ওয়েল গাইস, আমি একটা রেড ক্যান্ডেল এখানে পেয়েছি। সো যেহেতু আমরা এক মিনিট টাইম ফ্রেমে একটা রেড ক্যান্ডেল পেয়েছি, সো আমরা পরবর্তীতে একটা এক মিনিটের ডাউন ডিরেকশনে ট্রেড নেব, ডাউন ডিরেকশনে। সো দেখেন আমাদের ইজিলি নেক্সট ক্যান্ডেলটা রেডি হবে and yeah sure shot done. So আমি যদি আপনাদেরকে একদম লাইভ মার্কেটে দেখাই বিষয়টা কীভাবে কাজ করে, চলেন আমি একদম লাইভ লাইভ মার্কেটে চলে যাই। ওকে, সো লাইভ মার্কেটে যদি গেছে আমি চলে যাই, দেখেন আমাদের লাস্ট ক্যান্ডেলটা ছিল কি, লাস্ট ক্যান্ডেলটা ছিল হচ্ছে তখন আবার গ্রিন, এটা হচ্ছে আমাদের তখন লাস্ট ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের যেটা হইতেছে এটা হচ্ছে লাইভ ক্যান্ডেল, ঠিক আছে? এটা বাদ দিবেন। তার লাস্ট ক্যান্ডেল এর আগে যেটা হয়ে আসছে ওইটাকে আপনি ধরবেন। দেখেন এইখানে হচ্ছে আপনার লাস্ট ক্যান্ডেল ছিল হচ্ছে গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে লোয়ার লো, মানে একদম ডাউন, এটা হচ্ছে একদম উপর, ঠিক আছে? সো এইখানে আপনারা আবার সেম ডিরেকশন, সেম সেম কাজ। এই দেখেন এটার ক্লোজিং হচ্ছে এইটা, এই যে এইটা। এরপরে কি হয়েছে দেখেন মার্কেটে দুইটা আবার রেড ক্যান্ডেল আসছিল, যে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এরপর আপনাকে ট্রেড নিলেন এক মিনিটের, দেখেন শিওর শট।
I think বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, আমাকে পার্সোনালি জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো হেল্প করানোর জন্য। অ্যান্ড আমার কিন্তু ফরেক্সে অনেক আইডিয়া আছে, ফরেক্সের আমার একটা কোর্সও আছে, আপনারা চাইলে সেই ফরেক্সের কোর্সটাও করতে পারেন। গাইস দেখেন আর আছে হচ্ছে দুই সেকেন্ড, এক সেকেন্ড, অ্যান্ড কিন্তু এটা একটা কিন্তু গাইস ভালো একটা শিওর শট। যদিও এখানে মনে হচ্ছে আপনার ডোজি ক্যান্ডেল এক মিনিট টাইম ফ্রেমে, বাট আপনি যদি এখন ট্রেডিং ভিউতে যান, ট্রেডিং ভিউতে দেখেন এটা একটা কিন্তু সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল, সরি এক মিনিট টাইম ফ্রেমে যদি আমরা যাই, দেখেন এক মিনিট টাইম ফ্রেমে এটা একটা গ্রিন ক্যান্ডেলেই ওপেনিং দিয়েছে। এখানে হচ্ছে এটাকে ডোজি দেখাচ্ছে, কিন্তু দেখেন যেখানে একটা গ্যাপ আছে, কিন্তু এই যে দেখেন এইখানে একটা গ্যাপ আছে, কিন্তু এটা হচ্ছে আপনার শিওর শট। দেখেন এই যেখানে একটা একদম ফুল ফিল বডি একটা গ্রিন ক্যান্ডেল। ওকে, সো চলেন আমরা এখন একটা লাইভ স্ট্র্যাটেজিতে আমরা একটা ট্রেড করি। সো এখন আমাদের পাঁচ মিনিটের ক্যান্ডেলটা হচ্ছে, এই ক্যান্ডেলটা পাঁচ মিনিটের শেষ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সো আমি ভিডিওটা একটু এক মিনিটের জন্য পজ করি, এক মিনিট পরে হচ্ছে আমাদের নতুন ক্যান্ডেল শুরু হবে। এরপর আমি লাইভ মার্কেটে ট্রেড করে দেখাচ্ছি কীভাবে ট্রেড করবেন। ওয়েল গাইস, আমাদের আর আছে হচ্ছে চল্লিশ সেকেন্ড। সো আমি অলরেডি আঁকায় ফেলি, এটা হচ্ছে মার্কেটের হায়ার হাই ছিল আর এটা হচ্ছে মার্কেটের একদম লোয়ার লো ছিল। সো আমি জাস্ট এখন হোল্ড করবো যে মার্কেটটা রেড ক্যান্ডেলে ক্লোজ দেয় নাকি হচ্ছে আপনার রেড ক্যান্ডেলে ক্লোজ দেয় নাকি হচ্ছে গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দেয়। যদি গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দেয় তাহলে আমাদের প্রেডিকশন থাকবে আপের দিকে, ডিরেকশন থাকবে আপের দিকে, বা যদি রেড দেয় তাহলে আমাদের ডিরেকশন থাকবে হচ্ছে ডাউনের দিকে। ওকে, আর মার্কেট আশা করি কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সের আশেপাশে নাই, জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্সের আশেপাশে থাকলে বয়কট করবেন। সো যেহেতু আমি আশা করতেছি মার্কেটটা গ্রিন ক্যান্ডেলেই ক্লোজ দিবে, যদি ক্লোজ দেয় তাহলে আমরা এক মিনিট টাইম ফ্রেমে চলে যাবো আবার, ঠিক আছে। অ্যান্ড আছে হচ্ছে পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, ইয়া অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে আমাদের গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে, বায়ার্স ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে। সো আমরা এখন চলে যাবো হচ্ছে এক মিনিট টাইম ফ্রেমে। সো এক মিনিট টাইম ফ্রেমে এখন আমরা যে কাজটা করব, এখন একটা গ্রিন ক্যান্ডেলের অপেক্ষায় থাকবো। যদি একটা গ্রিন ক্যান্ডেল মেক করে এখন, তাহলে আমরা পরবর্তী এক মিনিটের জন্য একটা আপ ডিরেকশনের ট্রেড নিব। সো এই ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল হয় বা এর পরবর্তী ক্যান্ডেল যদি গ্রিন হয় তাহলে আমরা আপ ডিরেকশনে ট্রেড করব। সো চলেন আমরা হোল্ড করি একটা গ্রিন ক্যান্ডেলের জন্য। সো স্টিল now কিন্তু গাইস আমি একটা গ্রিন ক্যান্ডেলের জন্য এখানে অপেক্ষা করতেছি, স্টিল now আমি একটা গ্রিন ক্যান্ডেলের জন্য অপেক্ষা করতেছি। একটা গ্রিন ক্যান্ডেল মেক হলে কিন্তু গাইস আমি পরবর্তীতে একটা আপ ডিরেকশনে ট্রেড নেব, কারণ হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেম হইতে এখনও হচ্ছে আপনার লাস্ট আরও এক মিনিট আছে। এই ক্যান্ডেলটা লাইক এখন দেখেন এখানে হচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ড এখনও আছে পাঁচ মিনিটের ক্যান্ডেলটা ক্লোজিং দিতে। সো এক মিনিট টাইম ফ্রেমে যদি এখনও এই তিরিশ সেকেন্ডে যদি এটা একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল মেক করে তাহলে পরবর্তী এক মিনিটের জন্য কিন্তু আমরা আপ ডিরেকশনে যেতে পারবো। অ্যান্ড I think এটা একটা ভালো একটা গ্রিন ক্যান্ডেল মেক করতেছে। সো পরবর্তীতে আমরা চলেন কটেক্সে চলে যাই। সো আমরা এক মিনিটের জন্য এখানে হচ্ছে ট্রেডিং টাইমটা গাইস আমরা প্রথমটা সিলেক্ট করবো, এটা হচ্ছে এক মিনিটের। অ্যান্ড অবশ্যই আমি ট্রেডিং অ্যামাউন্টের এক পার্সেন্টের একটা ট্রেড প্লেস করবো। অ্যান্ড আর আছে দশ সেকেন্ড। অলওয়েজ হচ্ছে নতুন ক্যান্ডেল শুরু হওয়ার দুই সেকেন্ড আগে আপনারা ট্রেড প্লেস করবেন। অ্যান্ড ইয়া আমি হচ্ছে চার সেকেন্ড, তিন সেকেন্ড অ্যান্ড দুই সেকেন্ড আমি দুইটা ট্রেড প্লেস করে এখানে দিয়েছি আপ ডিরেকশনে। সো দেখা যাক আমাদের ট্রেডটা শিওর শট হয় না লস হয়। এই ট্রেডে গাইস আমি আরেকটা কথা বলে দিই, কোনো মার্টিঙ্গেল করবেন না, কোনো মার্টিঙ্গেল হবে না। লস মানে লস, শিওর শট মানে শিওর শট, কোনো মার্টিঙ্গেল শট নাই এখানে, ঠিক আছে। সো দেখা যাক আমাদের ট্রেডটা উইন হয় কি লস হয়।
সো গাইস, আর আছে হচ্ছে পনেরো সেকেন্ড, অ্যান্ড এই পনেরো সেকেন্ডের ভিতরে আমি আশা করতেছি এটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দেবে, কজ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা ভলিউমের ক্যান্ডেল কিন্তু এখানে মেক হয়ে যাচ্ছে। অ্যান্ড আর আছে হচ্ছে দশ সেকেন্ড, আর আছে সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, এক সেকেন্ড। অ্যান্ড ইয়া, ফাইনালি আমাদের first trade win. And guys, এটা হচ্ছে আমাদের আজকের দিনের আমার ফার্স্ট ট্রেড ছিল, অ্যান্ড এটা একটা ভিডিও করা ছিল। সো আমি যদি প্রফিটটা দেখি, প্রফিটটা এখন অ্যাড হয় নাই। ওয়েল ওকে, সো গাইস, একশো বিয়াল্লিশ ডলার প্রফিট, বাংলাদেশি টাকায় প্রায় এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা। সো আপনারা খুব ইজি ওয়েতে আপনারা যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করেন তাহলে আপনারা এইরকম শিওর শট পাবেন। আপনি যদি এইভাবে একশোটা ট্রেড করেন, সর্বোচ্চ আপনার লস হবে হচ্ছে আট থেকে পাঁচটা, পাঁচটা থেকে আটটা লস হবে। এটার অ্যাকুরেসি অনেক হাই। জাস্ট আপনাকে ওয়েট করতে হবে, হোল্ড করতে হবে। ডোজি টোজি ক্যান্ডেল হলে আপনাকে ট্রেড করা যাবে না, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি জানি এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যেহেতু আমি অনেক ডিটেলস আলোচনা করেছি। সো দেখা হবে গাইস পরবর্তী কোনো ভিডিওতে, অ্যান্ড অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন এমন শিওর শর্ট সিগন্যাল পেতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।